টিচারিতে কাজ করেও আজকে অযোগ্য প্রমাণিত হয়েছে।
নমস্কার, অ্যাট the rate রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। আমার যে থাম্বনেল আপনারা দেখেছেন, যদি কেউ এই চ্যানেলের বামপন্থী মনোভাবাপন্ন দর্শক হন, আমি সাদরে আপনাদের কাছ থেকে খিস্তি শুনতে রাজি আছি। তবে এই কাজ মমতা ব্যানার্জি ছাড়া আর কেউ করে দেখাতে পারবে না, বলতেও পারবে না, এবং সেই কারণে আমি জিন্দাবাদ বলেছি, বলবো শেষ অবধি। তবে আপনাদের কাছে অনুরোধ করব, খিস্তি দেওয়ার আগে পুরো প্রতিবেদনটা দেখবেন, দেখে আপনিও হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কাজকে সমর্থন করতে বাধ্য হবেন। আমি এই মুহূর্তে যে কাজটার কথা মানে বলবো সেটা আর কিছুক্ষণ পরে আপনাদের কাছে খোলাসা করব, কারণ এখনো পর্যন্ত এই লাইভে কেউ আসেননি, পরবর্তী সময় নিশ্চিতভাবে আসবেন। তাদের জন্য বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় এক সময় বলেছিলেন আমি গুন্ডা কন্ট্রোল করি, ওই ভবানীপুরে কোনো একটা কেসে কোনো অপরাধী তাকে পুলিশ ধরার পরে সেই টেবিলের নিচে টিচের বিষয় সিপিএম যেগুলো অনেক সময় বলে থাকে এবং ছবিও দেখায় প্রমাণ সহ, তো সেটা তিনি প্রমাণ করলেন যে এই অপরাধী চোর, ছ্যাচোর, গুন্ডা, বদমাইশ, এরাও সমাজের একটা অংশ এবং সমাজে এদের যদি আলাদা আদর দেওয়া যায় তাহলে যারা পড়াশোনাটা করছে, শালীনতা বজায় রাখছে, মেধা তার জোরে আগামীতে পথ চলার জন্য অঙ্গীকারবদ্ধ, এরা সমাজের হয়তো একটা ছোট অংশ, কিন্তু বড় অংশ মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বেচারা। আমি একটুখানি দেখিয়ে নিই, একটুখানি দেখাই।
আরো কিছু যারা বেচারা টিচারিতে কাজ করেও আজকে অযোগ্য প্রমাণিত হয়েছে, হয়তো টিচার তারা হতে পারবেন না কোর্টের নির্দেশ অনুযায়ী, কিন্তু তারা যাতে গ্রুপ সিতে পায় বা সেই রকম পর্যায়ে আইনের সাথে কনসাল্ট করে খুব শিগগিরই আমরা এটা জানাবো।
বেচারা,
আমি কাউকে হতাশ হতে বারণ করব, তার কারণ আমাদের সরকার হচ্ছে মানবিক সরকার এবং আমাদের দৃষ্টিভঙ্গি অলওয়েজ আমরা পলিটিক্যালি দেখি না, আমরা মানবিকভাবে দেখি।
আহা, অসাধারণ, অসাধারণ, বিরাট বিরাট। আর একবার শুনুন, আর একবার শুনুন প্লিজ, কেউ যাবেন না।
আরো কিছু যারা বেচারা টিচারিতে কাজ করেও আজকে অযোগ্য প্রমাণিত হয়েছে, হয়তো টিচার তারা হতে পারবেন না কোর্টের নির্দেশ অনুযায়ী, কিন্তু তারা যাতে গ্রুপ সিতে পায় বা সেই রকম পর্যায়ে আইনের সাথে কনসাল্ট করে খুব শিগগিরই আমরা এটা জানাবো।
বেচারা, অসাধারণ, অসাধারণ, মন ছুঁয়ে গেল।
আমি কাউকে হতাশ হতে বারণ করব, তার কারণ আমাদের সরকার হচ্ছে মানবিক সরকার এবং আমাদের দৃষ্টিভঙ্গি অলওয়েজ, আমরা পলিটিক্যালি দেখি না, আমরা মানবিক।
এই এই এইটা কোথায় পাবেন বলুন তো, কোথায় পাবেন? এবং কোর্টের নির্দেশ আছে বলে এই যারা চোর, যারা সরি বেচারা, তাদের তিনি শিক্ষকের চাকরিটা ফিরিয়ে দিতে পারবেন না। এরা কিন্তু মানে যদি বলেন ফাইভ সিক্স যা কত, মানে পাঁচ ছয় কত, অনেকে বলতে পারবে না। এটাই এই জায়গাটাতেই হচ্ছে গিয়ে মহানুভবতা। এবং এরা বেচারা, এদের চাকরি ফিরিয়ে দেওয়ার জন্য আলাদা কোনো আইন, যে মমতা বন্দ্যোপাধ্যায় এই জিনিসগুলো পারেন, এটা প্রমাণ বারে বারে করেছেন। এখন এবার আইন করে এটাকে আরো মান্যতা দেবেন যে আইনের দিক দিয়ে দেখা হচ্ছে চোর গুন্ডা বদমাশ, যেরকম আপনারা ওই মাওবাদীদের চাকরি হচ্ছে, কিন্তু একজন কোনো শিক্ষিত বেকার তার চাকরি হয়নি। তো এটাও আইনের দিক থেকে চোর গুন্ডা বদমাইশ এদের, এরা কিন্তু বেচারা, আমি মানে বোঝানোর জন্য বলছি। তো তাদের চাকরির ব্যবস্থা গ্রুপ সি গ্রুপ ডি তে করা যায় কিনা, কোর্টের যদি নির্দেশ না থাকতো তাহলে হয়তো শিক্ষকই হয়ে যেত। অনেকে এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলাও জানে না, সেটা দেখেছেন আপনারা বিভিন্ন মিডিয়ায় দেখেছেন। বলুন তো আপনি, আমার যে এখন দর্শক রয়েছেন বা যারা আসবেন পরবর্তী সময়, বুকে হাত দিয়ে বলুন তো কজন কোথায় একজন বড় মাপের মানুষ, ইনি তো মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী তো বড় মাপের মানুষ, মুখ্যমন্ত্রী, সে ভাবছে চোর গুন্ডাদের নিয়ে। যারা ধরুন পড়াশোনাটা করছে, ডাক্তার হচ্ছে, শিক্ষক হচ্ছে বা ইঞ্জিনিয়ার হচ্ছে, তাদের কথা না ভেবে, তাদের কথা তো প্রচুর বড় বড় কর্পোরেট আছে, হসপিটাল আছে, এ আছে, এদের কথা তো ভাবার লোক আছে, কিন্তু এই চোর গুন্ডা বদমাইশদের শিক্ষক করে দেওয়া, এতগুলো বছর তো করলো তারা, প্রমাণ তো করেছেন নিজেরাই নিজেদের যে এসএসসি স্বশাসিত সংস্থা অটোনোমাস, আলাদা তিনি এদের জন্য আলাদা যে পদ তৈরি করা করেছেন, তো এটা আপনি বলুন তো, আপনারা সমালোচনা করেন মমতা বন্দ্যোপাধ্যায়ের, কে কোথায় এইরকম চোর গুন্ডা বদমাইশদের মাস্টার বানাতে পেরেছে? আরে এরা নাই এখন চাকরি গেছে, আট বছর দশ বছর ছ বছর পাঁচ বছর চাকরিটা তো করেছে শিক্ষকতা। আজকে এই জিনিস আমি ভাবতে পারি না। তাই মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, এগুলো আমি বলি, আমি বলবো যে এখন সমাজের একেবারে নিকৃষ্টতম জীবদের, মানে এই মানুষ রূপী এগুলো, এদেরকে নিয়ে এতটা ভাবছে বেচারা, এবং চোর বলছে না তাদের, জোচ্চোর বলছে না, বলছে বেচারা। কত অসাধারণ মন ছুঁয়ে যাওয়া কথা। একটা সত্যি কথা বলি যে মন ছুঁয়ে যাওয়া কথা, এটা অসাধারণ। আমার তো শোনার পর থেকে আমি, তারপর থেকে আমি আমার চোখ মুখ দেখেন, এই যে চোখ মুখ, আমার ঘুম মোটামুটি অনেকটা ঘুম, আমি অনেকদিন ঘুমাচ্ছি না, যে এটাও হতে পারে, এটাও হয়। এবং মমতা ব্যানার্জি যখন কোনো একটা জিনিস ধরেন সেটা করে ছাড়েন। সত্যি আমি এটায় আপ্লুত। আজকে দুনিয়ার চোরগুন্ডা বদমাইশ ওরফে বেচারা, তারা আহ্লাদে আটখানা। তারা বলছে যে আমরা এতদিন যে পড়াশোনার দিকে যাইনি, আমরা সত্যি সত্যি আমরা ভাগ্যবান। আমরা হয়তো সেই সময় অনেকে আমাদের খিস্তি করেছে, বাড়িতে হয়তো ঢুকতে দেয়নি, পড়া না করলে খেতে দেয়নি, কিন্তু আজকে আমরা বুঝছি যে এগুলো এগুলোরও মূল্য দেওয়ার লোক আছে। আমি সেটার জন্যই আপনাদের বলছি যে আপনারা কিস্তি দিলে দিতে পারেন আমায়, কিন্তু ভাববেন যে এই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্য, বেচারা বলার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আছে। যোগ্য মেধা জায়গা না পাক, যোগ্য শিক্ষকদের মা বাবা না খেতে পেয়ে যতই মানে অসহায় দিন কাটাক, বাচ্চাটার পড়াশোনা না হোক, তারা মেধা দিয়ে, কে মেধা নিতে বলেছিল বলতো? মেধা এত পড়াশোনা কে করতে বলেছিল তাদের? সবসময় পড়াশোনা দিয়ে কি সবকিছু হয়? মমতা বন্দ্যোপাধ্যায় এটা বললেন যে এই বেচারা এদের সত্যি। আর যখন বলছিলেন সেই করুণ সুর, পিছনে যদি একটা ভায়োলিনের কোনো মিউজিক থাকতো, এটা অসাধারণ। আমার খুব ভালো লেগেছে, এটা ভীষণ ভালো লেগেছে, অসাধারণ। আমি আর কথা বলতে পারছি না, আপনারা কিস্তি দেওয়ার হলে দিন, না দেওয়ার হলে যারা যে আসছেন পরবর্তী সময় যারা আসবেন, আমাকে মন ভরে কিস্তি দিলেও আমি বলবো মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, চোরগুন্ডা বদমাইশ জিন্দাবাদ, সরি চোরগুন্ডা বদমাইশ বেচারা, বেচারা জিন্দাবাদ। Please, thank you, thank you.